আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আপনাদেরকে জেডি প্রিন্টের মাধ্যমে কীভাবে Board Design Toolpath করবেন। চলুন, সেক্ষেত্রে আমাদের সর্বপ্রথমে আপনার JD Print software open করে নেওয়া লাগবে। ওপেন করার পরে এখান থেকে মনে করেন যে আপনার ওই কাঙ্ক্ষিত ফাইলটা নিয়ে আসতে হবে। যদি কোনো ফাইল থাকে তাহলে নিয়ে আস নিয়ে আসা লাগবে। এখান থেকে ফাইল, ফাইল থেকে ইনপুট, ইনপুট থেকে টু ডি ড্রয়িং, যেহেতু আমার ডিএক্স ডিএক্সএফ ফাইল, সেটা আমি টু ডি ড্রয়িংটাই ব্যবহার করবো। এখান থেকে মনে করেন যে ফরম্যাট, ফাইল ফরম্যাট, এখান থেকে মনে করেন যে আমি ডিএক্সএফ করে দেবো। করে দেওয়ার পর ডাউনলোড, মানে আমার এখানে ফাইলটা এখানে আছে, আমার আপনার যেখানে ফাইলটা আছে আপনি ওখান থেকে ফাইলটা খুঁজে নেবেন। এখানে ডাউনলোড যাওয়ার এই যে আমার ফাইল, এটা মনে করেন যে ফাইলটা আমি এখানে ওপেন করে নিলাম, এই যে আমার কাঙ্ক্ষিত এই ফাইল এটা সামথিং এটা এমনভাবে আমাদের আমাদের এখানে দাগানো আছে, সেটা হচ্ছে মনে করেন আমরা আমরা বোর্ডের ফাইল করি, সেক্ষেত্রে আমার ওইভাবেই এখানে দাগানো আছে, সমস্যা নেই। আমাদের যেহেতু আমরা যেহেতু বোর্ডের ফাইল করবো সেক্ষেত্রে আমাদের এই জাস্ট এটুকু নিলেই হবে, আমার পুরোটা নেওয়ার দরকার নেই, শুধু উপরে কাটিংটা নিলেই মনে করেন যে বাস। যাই হোক, আমার কাটিংটা আমরা একবারে ঢুকিয়ে নিই একবারে,
আমি কিছু আমি মেসেজ করি মেসেজ।
বাস কাটিংটা আমরা ঢুকিয়ে নিলাম। এখন এটা আমরা একটু সাইডে নিই।
তুমি নাটক করো, এই জন্য আমরা আসলে।
নেওয়ার পরে আপনাদের মনে করেন যে যে মাপে আপনারা কাটবেন সেরকম একটা মাপ বসিয়ে নেবেন। যেহেতু আমাদের এখানে আমি আমি এখানে মাপে কাটবো এই সত্তর ইঞ্চি, সত্তর ইঞ্চি সেরকম আমাদের সতেরোশো আটাত্তর, আর এটা যেরকম আছে ওরকমই থাক, সমস্যা তাও সমস্যা নেই। না আমি আপনাদের মতন মাপে আপনারা বসিয়ে নেবেন। ব্যাস,
ভালো করে বিছনা করছে।
এখন এটাকে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরাইতে হবে, যেহেতু আমাদের মেশিনে যেহেতু বসবে এটা এইভাবে দেওয়া যাবে না, এই জন্য শিফট ধরে মনে লেফট অ্যারো অ্যারো বাটন। কেউ কেউ চাইলে এখানে জমিনও তুলতে পারবেন, কিন্তু আমি আমার এখানে জমিনটা ধরাই নেই, যেহেতু সেহেতু আমি জমিটা দিলাম না, আমি শুধু কাটিংটা দিয়ে শুরু করেই মনে করেন যে আপনাদেরকে জিনিসটা বোঝাতেছি।
যাই হোক, আমি প্রথমে কাটিংটা Toolpath করব। সেই কাটিংটা Toolpath করার Toolpath করার জন্য আপনাদেরকে টুলপাথে যেতে হবে। Toolpath থেকে যেতে হবে কার্ভ। এই কার্ভে গিয়ে এখান থেকে মনে করেন যে এই কমন স্টোরি স্টোরি ধরা থাকবে, এখান থেকে আপনারা মনে করেন অ্যাডভান্স ধরবেন। ধরার পরে এখানে একটা যে কোনো একটা বিট সিলেক্ট করে নেবেন আপনারা। এখানে বিট সিলেক্ট করা লাগে না, কার্ভে বিট সিলেক্ট করা লাগে না, তাও একটা ধরে নেবেন। তো আমি দশ মিনিট ধরলাম। ধরার পরে এখান থেকে মনে করেন যে আপনি গেলেন কাট ডিপ, মানে আপনারা এখানে কত কীভাবে কাটবেন, মানে কাটিংটা কীভাবে হবে। হ্যাঁ, সেটা কাট ডিপ মানে যে আমার বোর্ড যেহেতু মনে করেন যে আমার বিশ মিলি, আমি বিশ মিলি দিলাম। আর আমার কত মিলি করে কাটবে, মানে মেশিনটা আমার কত মিলি করে কাটবে, একবারে হলো আমার ধরুন পাঁচ মিলি করে আমার মেশিনটা একবারে কাটবে। হ্যাঁ, কাটার পর মনে করেন যে এগুলো কিছু তো দরকার নেই, এগুলো যদি দেন তাহলে রিভার্স হবে। মনে করেন এই রিভার্স চাপ দিলে, এগুলো চাপ দিলে ওই আপনার কী করবেন, একটা করে একটা করে যে লাইন কাটবে আবার ব্যাক দেবে, মানে রিভার্স হবে আর কি। হয়তো আমি রিভার্স দেবো না, যেহেতু বোর্ডের জিনিস আমি রিভার্স দেবো না, দেবেন ওকে করে দেবেন, বাস আমার এটা কার্ভ হয়ে গেল। শুধু এটা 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 এভাবে ধরবেন, Toolpath Toolpath এক্সপাথ, মানে আমার কাজ শেষ। এখানে আমি এটা মনে করেন যে সেভ করবো আর কি, cutting save, pick point. Pick পয়েন্টটাতে মনে করেন এই এটা হচ্ছে পয়েন্টটা আপনি কোন জায়গায় দেবেন, এটা মনে করেন আটকামে এক্সপিয়ারে, এটা মনে করেন যে দেওয়ার মতো কোনো সিস্টেম থাকে প্রথমেই, কিন্তু এটা এখানে মনে করেন যে টুলপাথ শেষে দেওয়া লাগে। আমরা এখানে মনে করেন যে এখান থেকে দেবো, আমরা আমরা সবসময় এখান থেকে দিই, আমরা এবার এবারও এখান থেকে দিলাম, ওকে, খালি ওকে ওকে দিলেই বাস আপনার এটা ক্লিয়ার, আপনার কাটিং Toolpath করা শেষ। এখন যাবেন ডিজাইনে, মানে আমরা ফুল ডিজাইনটা Toolpath করবো এখন, ওইটা কীভাবে করবো সেজন্য কাটিংটা আমরা বের করে নিলাম। বের করার পরে এখানে আমরা মনে করেন যে সর্বপ্রথম এই টানটা ধরবো, এই টানটা মানে আমাদের সর্ব মেশিনটা এটা এই টানটা প্রথমে কাটবে। এই জন্য আবার যাবেন Toolpath, Toolpath থেকে কার্ভ, কার্ভে যাওয়ার পরে এখান থেকে মনে করেন যে ডিপ ঠিক করবেন। এখন এখানে আমরা বীজ দিচ্ছি, এটা শুধু মনে করেন যে কাটিংয়ের জন্য, আর টুলপাথ ডিজাইনের জন্য মনে করেন যে ছয় মেরে দেবেন, মানে এখানেও ছয় দেবেন, যে কাট ডিপ ছয় সিক্স, আর মনে করেন যে জেড ডিপও দেবেন সিক্স। আশা করি বুঝতে পারছেন। যে এবার এখানে কিছু ধরার দরকার নেই, এখানে যদি ধরেন ওই রিভার্স হবে, রিভার্স হলে আপনার সময়টা বেশি লাগবে, রিভার্স দেওয়ার কোনো দরকার নেই। এটা যেরকম এই এই অবস্থা আছে এই অবস্থায় শুধু ওকে করে দেবেন, বাস। মনে করেন এটা হয়ে গেল আমাদের। এখন মনে করেন যে পুরোটা ধরবেন, পুরোটা ধরার পরে এখান থেকে বর্ডারটা শুধু কেটে দেবেন। বর্ডারটা কেটে দেওয়ার পরে যখন সিলেক্ট হয়ে গেল, আবার যাবেন টুলপাথে, কার্ভে, যে অবস্থা আছে ওই অবস্থা শুধু ওকে করবেন, ব্যাস আমাদের কার্ভ করা শেষ। এখন পুরোটা আবার ধরেন, মনে করেন পুরোটা আবার ধরে নেবেন, ধরার পরে টুলপাথ থেকে এক্সপোর্ট করবেন। এক্সপোর্ট, এই যে এক্সপোর্ট Toolpath, এখান থেকে মনে করেন design, save, two D pick point, এই যে আমার কাজ শেষ। চলো আমরা এখান থেকে সিমুলেশনটা দেখে আসি কীরকম হলো। এখন আমাদের কাজ কিন্তু এখানে শেষ হয়ে গেছে। এই কাটিং, কাটিং মনে করেন যেভাবে দিলাম না ওইভাবে মনে করেন যে আমার এই দেখেন পাঁচ মিলি পাঁচ মিলি করে মনে করেন যে ডেবে ডেবে কাটবে। প্রথমে এটা কাটবে, তারপর এটা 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 ডেবে ডেবে কাটবে। বাবা, আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।